সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। জিন পরি সাধনা করার জন্য, এই পরি হাজির করার জন্য খুব সুন্দর মায়াবতী পরি হাজির করতে পারবেন আজকের আমলের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে আপনারা কাজ করেন। আমল সম্পূর্ণ ভিডিওতে নিয়ম কানুন দেওয়া থাকবে। আপনারা রোহানি শক্তির আমল করে যে কোনো আমল করবেন, বাতিনি শক্তির আমল করে যে কোনো আমল করবেন, ওই আমলে 100% কামিয়াবি হবেন, এতে কোনো সন্দেহ নাই। আর যারা রোহানি শক্তির আমল করতে পারেন না, রোহানি শক্তি নাই, তারা আমার কাছ থেকে আংটি নিয়ে, সাধনার আংটি আছে, রুহানি শক্তির আংটি আছে, তেলেসমাতি আংটি আছে, আপনি ওইটার মাধ্যমে আমার কাছ থেকে কাজ করিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর কথা হচ্ছে, যারা দেশ এবং দেশের বাহিরে আছেন তারাও যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, অথবা নাম্বারে ফোন দিতে পারেন, দিনে কল দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের আমলটি যদি করেন, সবসময় পাক পবিত্র থাকতে হবে, ওযু গোসল অবস্থায় থাকতে হবে, অপবিত্র হওয়া যাবে না। আমলটি করতে গেলে অবশ্যই নিজের ধৈর্য থাকতে হবে। এক নাম্বার হচ্ছে ধৈর্য। যার ধৈর্য নাই আমল করেন না। ধৈর্য না থাকলে আমল কইরা লাভ কি হবো? যদি আপনি কাজ কইরা কোনো ধৈর্য না থাকে আপনার ভিতরে, কিন্তু এক নাম্বার ধৈর্য থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। এই বিশ্বাস যদি থাকে আপনার ভিতরে, 100% কাজ হবে। আপনি শনিবারের দিন যে মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, এটা নিরামিষ খেয়ে মুখস্থ করিয়ে নিতে হবে, মুখস্থ করিয়ে নেবেন। আর নিজে অবশ্যই ভক্তি, ভরসা, বিশ্বাস যদি থাকে কাজ করবেন। হয়তো করার দরকার না, আমি কাউকে বলি না যে আমার বিদ্যা দিয়ে কাজ করতে হইব, আমার বিদ্যা দিয়ে কাজ করতে হবে, আমি কাউকে বলি না। যার ইচ্ছা হবে তারা করবে, উপকার পাইলে দোয়া করবেন, এতটুকুই। শনিবারের দিন দিবাগত রাতে আগরবাতি, মোমবাতি নিয়ে একটা খালি জায়গায় বেছে নিতে হবে। চাইলে খোলা আকাশের নিচে বসতে পারে, মানে আকাশের খোলা আকাশ যেখানে আছে, অথবা বাড়ির ছাদে, অথবা কোনো খোলা জায়গায় ওখানে বসতে পারেন। আবার রুমের ভিতরে কিন্তু হবে না। এমন একটা জায়গায় বসা আগরবাতি, মোমবাতি, ধূপ, গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিয়া পশ্চিম দিকে মুখ করে বসা শরীরটা বন্ধ করে নেবেন, হেসার নিয়ে হেসার দিয়ে দিবেন, গোল দায়রা দিবেন। অনেকে গোল দায়রা বলে, অনেকে হেসার বলে, অনেকে রামকুণ্ডলী বলে, যে যেটাই বলুক সবই কিন্তু একই। মন্ত্রটি আপনাকে চোখ বন্ধ করে জপ করতে হবে। এটা জপ করতে হবে সোলাইমানি মালার মাধ্যমে। সোলাইমানি মালা, এই সোলাইমানি মালার মাধ্যমে যদি জপ করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই কাজ করবে। উপকার হইলে জানাইয়েন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।